আসসালামু আলাইকুম, Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জুব্বার তিরা কিভাবে খুব সহজে তৈরি করবেন এবং সেই সাথে থাকছে জুব্বার প্লেট কিভাবে আপনারা তৈরি করবেন এবং সেটা সেট করবেন। তো তিরা এবং জুব্বা দুটি আজকে একই ভিডিওতে পেয়ে যাবেন। আশা করছি ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। তো এখানে আমি এই যে আঠারো ইঞ্চি পরিমাণে কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি। যে জুব্বার জন্য আমি তিরাটা রেডি করব, তো সেটা শোল্ডার ছিল সতেরো ইঞ্চি। তো এখানে অবশ্যই এক ইঞ্চি বেশি নিতে হবে। আর এখানে আমি এটা চওড়া নিব নয় ইঞ্চি পরিমাণে। তো চওড়াটাতে আমি নয় ইঞ্চিতে মার করে এটাকে কেটে নিচ্ছি এবং এটাকে সমান ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এখন হচ্ছে জুব্বার পিছন পাটটা নিয়ে নিলাম। পিছন পাটটাকে নিয়ে এটাকে সমান করে বসিয়ে দেন হচ্ছে এটাকে এখন আমি কাটিং করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন আমি কিভাবে এটা বসিয়ে নিয়েছি। তো এটাকে উপরেরটা কাটিং করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটাকে সরিয়ে নিচ্ছি। তো এটাকে সরিয়ে নিয়ে সাইজ সাইডেরটা হালকা একটু ভালো মতো সাইজ করে নিয়েছি। তো এখানে আমি চার ইঞ্চিতে রেখে দেন এটাকে কোনাকুনি দিয়ে আমি একটি মার্ক করে নিয়েছি এবং মার্কের উপরে এক ইঞ্চি আবার উপরে থেকে একটি রাউন্ড শেপটা দিয়ে নিলাম। তো বাস এই যে এটাকে রাউন্ড করে নিয়ে এসে খোলা অংশের দিকে দিয়েছি। তো খোলা অংশের দিকে কিন্তু আমি চার ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে দেন কেটে ফেলেছি। এখন পেস্টিং দিয়ে আমি হচ্ছে জুব্বার প্লেটটা রেডি করব। তো এখানে এক ইঞ্চি দুই পয়েন্ট পেস্টিংটা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এটা লম্বা রেখেছি বারো ইঞ্চি। তো আমার জুব্বার গলাটা ছিল দশ ইঞ্চি, তবে আমি একটু বেশি নিলাম। বেশি নেওয়া ভালো, তবে কম নেওয়া ভালো না। তো আপনারাও চেষ্টা করবেন একটু বেশি নেওয়া। এবং ছোট প্লেটটা আমি রেডি করছি এক ইঞ্চি পরিমাণে, এক ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি পরিমাণে ছোট প্লেটটা নিতে হবে। তো এখন হচ্ছে আমি এটাকেও কেটে নিচ্ছি। তো এই যে আমাদের কিন্তু দুটি প্লেটই কিন্তু রেডি করা হয়ে গেল। তো এখন হচ্ছে আমি তিরাটাকে প্রথমে রেডি করে নিব। তো এখন হচ্ছে জুব্বার এই যে তিরাটা উল্টো সাইড রয়েছে, সোজা পাশ থেকে কাপড়টাকে এমন অল্প অল্প করে ভাঙতে হবে এবং হচ্ছে উল্টো পাশে নিয়ে এসে এভাবে আয়রন করে দিতে হবে, তাহলে কিন্তু তিরাটা বসাতে অনেক সুবিধা হবে। তো এটাকে একটু সময় নিয়ে আমি এটাকে বসিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে প্লেটগুলোকে রেডি করে নিব। তো তার জন্য এখানে আমি প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াই ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়েছি। আর হচ্ছে পেস্টিংয়ের যে চকচকে পাশটা এবং তেলা পাশটা আছে ওটা হচ্ছে কাপড়ের দিকে দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর মতো এঁটে যাবে। আর এই সময় আয়রনের হিটটা একটু বেশি করে নিয়ে তারপরে পেস্টিংটা আয়রন করতে হবে, তাহলে পেস্টিংটা খুব ভালো মতো কিন্তু লেগে যাবে। তো এটাকে আমি প্রথমে একটি ভাঁজ দিয়ে নিয়ে পরবর্তীতে আবারও আর একটি ভাঁজ দিয়ে ফোল্ড করে নিয়েছি এবং বাকি যে কাপড়টুকু রয়েছে এটাকে আমি এর উপর দিয়ে এটাকে খুব ভালো করে ফোল্ড করে নিচ্ছি। তবে যতক্ষণ না পেস্টিংটা কাপড়ের সাথে লেগে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আয়রনটা করে নিতে হবে। তবে গরম করে নিলে কিন্তু খুব সহজে কিন্তু এটা আয়রন হয়ে যাবে। তো হাফ ইঞ্চি পরিমাণে কাপড়ে আমি ভাঁজ করে নিয়েছিলাম, তো ওটাকে আমি আবারও ভিতর দিকে দিয়ে আবারও আয়রন করে নিয়েছি। তো আমাদের ছোট প্লেটটা রেডি হয়ে গেল। এখন হচ্ছে বড় প্লেটটা রেডি করব। তো এখানে আমি আবারও সাইডে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে চকচকে পাশটা সাইডে মানে কাপড়ের সাথে লাগিয়ে দেন এটাকে আমি হচ্ছে আয়রন করে নিয়েছি এবং এটাকে আবারও একটু ফোল্ড করে নিলাম। নিয়ে এই যে সাইডে আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে বাড়তি কাপড়টা সরিয়ে নিলাম। তো এখানে যে কাপড়টা রয়েছে এটাকে আমি আবারও পরি এটার উপর দিয়ে এটাকে খুব সুন্দর মতো ফোল্ড করে নিলাম। তো ফোল্ড করে নিয়ে বাড়তি অংশটুকু আমি কেটে নিচ্ছি এবং যে কাপড়টুকু বাড়তি নিলাম তো সেটাকে আমরা ভিতরের দিকে দিয়ে দিলাম। তো ভিতরের দিকে দিয়ে এই যে আমি এদিকে নিচের দিকে আমি একটু পরিমাণে কাপড়টা কেটে ফেলালাম। আর এই যে এখানে আমরা এই যে প্লেটের কোনাটা রেডি করে নিচ্ছি। তো বাস আমাদের কিন্তু তিরা এবং বড় প্লেট এবং ছোট প্লেট দুটোই রেডি হয়ে গেল। তো এখন হচ্ছে সেলাই করা পালা। তো এই যে প্রথমে ছোট প্লেট, এই যে বড় প্লেটটা নিয়ে নিলাম। তো এটাকে আমি প্রথমে এখন জুব্বায় লাগিয়ে নিব। তো এখানে আমি প্রথমে ছোট প্লেটটা নিয়েছি। ছোট প্লেটটা নিয়ে বাঁ পাশের দিকে বসাতে হবে। তো এখন হচ্ছে জুব্বার থেকে কাপড় হাফ ইঞ্চি প্লেটের ভিতরে ঢুকে দেন হচ্ছে উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। তবে জুব্বার কাপড়টা সেলাই করার সময় খুবই সাবধানে আলতো হাতে করতে হবে, বেশি টানাটানি করা যাবে না। তো আমি যতটুকু পর্যন্ত এই যে এখানে কেটে নিয়েছিলাম ঠিক ততটুকু পর্যন্ত প্লেটটা দিয়ে দিলাম। দিয়ে এখন বাড়তি অংশটুকু আমি কেটে নিলাম। তো কাটা হয়ে গেলে প্লেটের সাইড থেকে আমি আবারও একটি করে সেলাই দিয়ে নিলাম। তো সেলাই দেওয়া হয়ে গিয়েছে, এক্সট্রা সুতাগুলো কেটে নিলাম। তো এখন হচ্ছে আমরা বড় প্লেটটা লাগাবো। তো বড় প্লেটটা লাগানোর আগে বন্ধ সাইড থেকে আমি একটি করে সেলাই দিয়ে নিচ্ছি। তো খোলা সাইডে কিন্তু সেলাই দেওয়া যাবে না, বন্ধ সাইডে কিন্তু একটি করে সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা এই যে জুব্বার সাথে এটাকে বসাবো। তো প্রথমটার মতনই হাফ ইঞ্চি কাপড় প্লেটের ভিতরে ঢুকিয়ে দেন হচ্ছে উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি কাপড় প্লেটের ভিতরে ঢুকিয়ে দিলে পরবর্তীতে কাপড়টা ফেসে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। তো এই জায়গায় এসে দুইটা প্লেট খুব ভালো মতো সমান করে নিতে হবে। আর এখানে যে কোনাটা করে রেখেছি এই কোনাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কোনাটাকে সুন্দর মতো সেলাই দিয়ে নিতে হবে। যেভাবে আমরা শেপটা দিয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা বেশ ভালো আসবে। এই যে কোনা থেকে দুই ইঞ্চি পরিমাণে উপরে কাপড়টা এসে দেন আমি এই জায়গায় আবারও ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গেলে আমি কাপড়টাকে আবারও ঘুরিয়ে দুই সুতা পরিমাণ নিচে এসে আমি আবারও একটি সেলাই দিয়ে নিলাম। তো বাস আমাদের কিন্তু প্লেটটা লাগানো একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো প্লেটটাকে লাগিয়ে নিলাম। তো প্লেটটা লাগানো হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা পিছনের পার্টটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পিছনের পার্টে তিরাটা লাগিয়ে নিব। তো আমি কিন্তু গত ভিডিওতে তিরান এই যে নিচের থেকে দুই সুতা পরিমাণ কাপড়টা ভাঁজ করে আয়রন করে রেখেছিলাম, সেটাই এখন কিন্তু এই যে পিছন পাটে খুব ভালো মতন অর্থাৎ সোজা পাটে এই সোজা সোজাভাবেই কিন্তু তিরাটাকে বসে উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। তো এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে তিরাটা গুছিয়ে না যায় আর এটা যাতে সমান থাকে। তো দেখুন আমি কিভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গেল। তো আমাকে রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি
তো এখন হচ্ছে আমি বুতামটা অর্থাৎ বুতাম ঘরটা রেডি করব। তো এটাকে সমান ভাঁজ দেওয়ার জন্য আমি এই যে এটাকে একেবারে মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিলাম এবং তার পরবর্তীতে আবারও একটু দুই সুতা পরিমাণে সাইডে কাপড় রেখে দেন আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। তো দিয়ে এখন এটাকে আমি চক দিয়ে মার্ক করে নিব ভাঁজ অনুযায়ী। তো মাঝখানে মোট পাঁচটি বোতাম লাগাবো, তো আমি পাঁচটি জায়গায় চিহ্ন করে নিলাম। তো উপরে প্লেটে বোতাম ঘর হবে, যে চিহ্ন অনুযায়ী আমরা উপরটা দিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী নিচে প্লেটেও চিহ্ন করে নিলাম। তো আমাদের বোতামটা ঠিক কিন্তু এইভাবে বসবে। তো এখন হচ্ছে মাঝখান থেকে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। দিয়ে দেন হচ্ছে এখন কাপড়টাকে এইভাবে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে নিয়ে আমি ব্লেড দিয়ে বোতাম ঘরটা কেটে নিচ্ছি। আমার কাছে কেচি থেকে ব্লেড দিয়ে বোতাম ঘরটা কাটা বেশি সুবিধা মনে হয়, এজন্য আমি ব্লেড দিয়ে কেটে নিচ্ছি। তো এই যে একটি বোতাম নিয়ে এর ভিতরে প্রবেশ করানো যাবে এমন একটু ছিদ্র করলেই হবে। এখন আমি এতে হাতের কাজ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো হাতের কাজটা করে নিতে পারেন। তো আমার হচ্ছে বোতাম ঘরটা রেডি হয়ে গেছে। এখন আমি বোতামটাও লাগিয়ে নিচ্ছি। তো বাস রেডি হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বোতাম লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার জুব্বাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।